গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর কালকে রাত্রে বাড়ি এসেছি কখন জানো? রাত্রি 11টার পর। শুতে করতে 1টা বেজে গেছে। আর যা গরম, বাপরে বাপ, ভালো লাগছে না। তা সকালে তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আমি এখনও চা খাইনি। টুকটুক টুকটুক করে ঘরের সব কাজ সারছি। এতদিন ছিলাম না, বুঝতেই পারছো, ঘরদোর একটু পরিষ্কার করতে সময় লাগছে। তা এখন আমি ব্রাশ করে, আর ও আজকে ছেলের হচ্ছে দুপুর 2টোর থেকে ডিউটি, এখন ব্রাশ করে আমি আর আমার ছেলে চা বিস্কুট খাবো। আর ততক্ষণ ভাবছি এই বিছানাটা গুছিয়ে ফেলি। এই দেখো বিছানাটা সব ওলট পালট হয়ে আছে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি চায়ের কাপ হাতে। তা চলো বন্ধুরা, দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি, এই যে চা বিস্কুট। তা চলো চা খেয়ে নিই। আর ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে এসেছি, তারপরে দেখা যাক কি রান্না করি, সবটাই তোমরা জানতে অবশ্যই পারবে। তা চলো আপাতত এখন চা বিস্কুটটা খেয়ে নিয়ে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে চা না, তোমাদের দাদাভাইও এসে গেছে, শুধু শরবত করছি। তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আমার ছেলেও খেলো, আর এবার আমি খাবো। কারণ গরমের দিনে আর চা খেতে ইচ্ছা করছে না, আর কিছু খেতেও ভালো লাগছে না। আপাতত এখন শরবতটা খাই, তারপর যদি তোমাদের দাদাভাই কিছু খায় তাহলে দেবো, নাহলে আর একবারে দুপুরবেলা ভাত খেয়ে নেবো। তা চলো বন্ধুরা, একটু পরেই ছেলে আবার ডিউটিতে বেরিয়ে যাবে। ওর রান্না মানে ভাত ডাল হয়ে গেছে, ওকে একটু আলু ভেজে দেবো ব্যাস, আর আমাদের মাছ করব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো স্নান পুজো সেরে একেবারে খাবার টেবিলে চলে এসেছি। তা চলো ব্যাক ক্যামেরা আজকে দেখিয়ে দিই আমাদের দুপুরের মেনু। দেখো মুসুরির ডাল, আলু ভাজা, পটল ভাজা, মাছের ঝাল, চাটনি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম চায়ের কাপ হাতে। তা চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর আবার রাতে আজকে রান্না সব করাই আছে, শুধু ভাত করব। এত গরম, গরমে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না কিছু। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই এই কিছুক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি এতক্ষণ শুয়েছিলাম। কিছু ভালো লাগছে না, গরমে শরীরটা খুব আনচান আনচান করছে। তা ভাবলাম একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, তারপর ভাত বসাবো। আর ভাত বসানোর আগে ভাবলাম তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তা চলো বন্ধুরা, দেখা হবে আগামীকাল সকালবেলায় নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ সঙ্গে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।